একজন আমাকে বলল, জানেন তো, সরকারি চাকরি আর সত্যিকারের ভালোবাসা কখনো যোগ্য ব্যক্তিরা পায় না। আমি কথাটা শুনলাম, শুনে ভাবলাম কথাটা কি ঠিক? পাশ থেকে একজন বলে উঠল, কথাটা সেও শুনেছিল, আমরা একসঙ্গে বসে চা খাচ্ছিলাম আর কি চায়ের দোকানে, তখন এই প্রসঙ্গটা উঠেছিল। পাশ থেকে একজন বলল, আরে বাবা, আগে নিজেকে প্রকৃত যোগ্য করে তুলুন, তখন দেখবেন সরকার আপনাকে খুঁজে নেবে, এটা মনে রাখবেন। তখন সে বলল, তাহলে আপনি কি বলতে চাইছেন সমস্ত সরকারি অফিসে কি অযোগ্য লোকগুলো বসে আছে? কি জানি আমি এখন কি বলবো। একজন আমাকে এই প্রশ্নটা করেছিল, এবার চায়ের দোকান, একজন সবাই চা খাচ্ছে, সবাই কথাটা শুনেছে, এক একজন এক এক রকম মন্তব্য করছে। তা আমার বক্তব্যটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কথাটি পুরোপুরি সত্য নয়। দুর্নীতি কোথায় কোথায় হতে পারে, কিছু যোগ্য ব্যক্তি তো পায়। আমার ধারণা ব্যাংক, এলআইসি বা আরও অন্যান্য অনেক জায়গাতেই যোগ্যতা অনুযায়ী চাকরি কিন্তু পাওয়া যায়। আমি নিজেও একজন সরকারি কর্মচারী ছিলাম, এখন আমি রিটায়ার্ড পারসন। আমার বড় মেয়েও কিন্তু চাকরি করে, সে মুম্বাইতে থাকে। সুতরাং এটা ঠিক নয়। আবার কথাটা পুরোপুরি সত্য নয়, আবার একেবারে পুরোপুরি মিথ্যেও নয়। আসলে যার অভিজ্ঞতা যেমন, যার উপদেশ যেরকম। সুতরাং আমার বক্তব্য হলো, যোগ্যতার ভিত্তিতে পুরো না হলেও কিছুটা সত্যি কিছুটা মিথ্যে মেশানো। অর্থাৎ আগে নিজেকে যোগ্য করে তুলুন, যদি চাকরি না পান তখন এসব কথা চিন্তা করবেন। এখন তো আমি রিটায়ার্ড লোক, সুতরাং আমার এত ভাবার কি দরকার। আমি চায়ের দোকানে এসেছি, পাঁচজনের সঙ্গে গল্প করছি, চা খাচ্ছি, প্রসঙ্গটা উঠল, তাই আমি এই কথাটা আপনাদের সামনেও তুলে ধরলাম। এবার আপনারাই বিচার করে দেখুন আপনাদের বক্তব্যটা কি হতে পারে।